আসসালামু আলাইকুম। ইনস্টাগ্রামে আপনি পুরনো পোস্টের লাইক আপনি কিভাবে চেক করবেন, আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, ইনস্টাগ্রাম আপনি শুরু থেকে শেষ পর্যন্ত মনে করেন আপনি ইনস্টাগ্রাম ওপেন করার আইডি ওপেন করার পর থেকে আপনি যতগুলো লাইক করেছেন, যতগুলো পোস্টে লাইক করেছেন, সমস্ত পোস্টে লাইক আপনি কিভাবে চেক করবেন এবং সেখান থেকে চাইলে সেই লাইকগুলো আপনি পুনরায় আনলাইক বা আনলাইক করে দিতে পারবেন। বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে আপনার ইনস্টাগ্রাম আইডিতে চলে যেতে হবে বা ইনস্টাগ্রাম প্রোফাইলে আপনাকে চলে যেতে হবে। দেন আমি আমার ইনস্টাগ্রাম প্রোফাইলে চলে যাচ্ছি। দেন ইনস্টাগ্রাম প্রোফাইলে আসার পর এখানে আপনি দেখতে পারবেন উপরের দিকে যে থ্রি ডট যে লাইন রয়েছে, আপনি লাইনের উপর ক্লিক করে দেবেন। লাইনের উপর ক্লিক করে দিলে এখানে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর আপনাকে এখানে ক্লিক করতে হবে your activity, activity নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন your activity. দেন আপনি your activity অপশনের উপর ক্লিক করে দিবেন। Your activity অপশনের উপর ক্লিক করে দিলে এখানে উপর দিকে দেখতে পাচ্ছেন লাইক অপশন রয়েছে। দেন আপনি লাইক অপশনের উপর ক্লিক করে দিবেন। লাইক অপশনের উপর ক্লিক করে দিলে এখানে আপনি সময় অসময় যত পোস্টে আপনি লাইক করেছেন সমস্ত লাইকের ইয়েটা আপনি এখানে দেখতে পারবেন। এরপর এখন যদি চান যে আপনি যে কোনো পোস্ট থেকে লাইকটা আপনি তুলে নেবেন, সেজন্য আপনাকে যে কাজটা করতে হবে, একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট অপশন রয়েছে। দেন আপনি সিলেক্ট অপশনের উপর ক্লিক করে দিবেন। সিলেক্ট অপশনের উপর ক্লিক করে দিলে এখানে আপনাকে সিলেক্ট করার প্রসেস শুরু হবে। এরপর আপনি যেসব পোস্ট থেকে লাইক তুলে নেওয়া তুলে নিতে চাইবেন সেসব পোস্ট আপনি সিলেক্ট করে, মনে করেন আমি একটা পোস্ট এখানে সিলেক্ট করতেছি, সিলেক্ট করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন এখানে আনলাইক ওয়ান অপশন শুরু হয়েছে। দেন আপনি পুনরায় আনলাইক অপশন ওয়ান অপশনের উপর ক্লিক করে দেবেন। এখানে যতগুলো পোস্ট সিলেক্ট করবেন ততগুলো এখানে নাম্বার এখানে শো করবে। এরপর আপনি এখানে আনলাইক অপশনের উপর ক্লিক করে দিবেন। আনলাইক অপশনের উপর ক্লিক করে দিলে আবার পুনরায় আনলাইক অপশনের উপর ক্লিক করবেন। দেখবেন একটু পরে সেই পোস্টটা সম্পূর্ণভাবে এখান থেকে রিমুভ হয়ে গেছে বা আনলাইক হয়ে গেছে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার যে ইনস্টাগ্রামের যতগুলো পোস্টে আপনি লাইক দিয়েছেন সমস্ত লাইক আপনি এভাবে আপনি তুলে নিতে পারবেন বা এগুলো আপনি এভাবে চেক করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। বন্ধুরা, হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে যদি এখনো আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।